আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুল আরেফিন। আজকে আমি কথা বলবো ঘন ঘন প্রসাবের সমস্যা নিয়ে। এই সমস্যায় পুরুষ এবং নারী, বয়স্ক এবং কম বয়স্ক নির্বিশেষে সবাই ভুগে থাকেন। ভিডিওর শেষের দিকে এই সমস্যা থেকে বাঁচার জন্য কার্যকর কিছু পদ্ধতি নিয়ে আমি আলোচনা করব। চলুন ভিডিও শুরু করা যাক। তো এখন আমরা চলুন সমাধানের উপায়গুলো নিয়ে আলোচনা করি। তো আসলে ঘন ঘন প্রসাবের যে সমস্যা সেটাকে আসলে আমি তো দুই ভাগে ভাগ করেছিলাম। একটা হচ্ছে যে অর্গানিক কজ, অর্থাৎ কোনো রোগের কারণে এটা হচ্ছে, আর একটা হচ্ছে যে কোনো রোগ নেই বাট তারপর আপনার এটা হচ্ছে। তো সমাধানের শুরুতেই যেটা আমি বলে রাখি সেটা হচ্ছে যে যদি আপনার কোনো রোগ থেকে থাকে, অর্থাৎ যেমন পুরুষদের ক্ষেত্রে প্রোস্টেট গ্ল্যান্ডের পরিমাণ যদি বড় হয়ে থাকে, আপনার প্রসাবের রাস্তা যদি সরু হয়ে যায়, অথবা আপনার ইউরিনে যদি ইনফেকশন থাকে, অথবা বয়স্ক মাদের ক্ষেত্রে তাদের যদি জরায়ুটা যদি একটু নিচের দিকে খুব বেশি পরিমাণে নেমে আসে, ইউটেরাইন যদি প্রোলাপস থাকে, যেটাকে আমরা ইউটেরাইন প্রোলাপস বলে থাকি, সেই জরায়ুটা যদি নিচের দিকে অনেক বেশি পরিমাণে নেমে আসে, এই ধরনের সমস্যা যদি থেকে থাকে তাহলে আসলে এই ধরনের পদ্ধতিগুলো অ্যাপ্লাই করলে খুব বেশি সুবিধাগুলো পাওয়া যায় না। তো যাদের ক্ষেত্রে ফাংশনাল কজ, অর্থাৎ এই রোগগুলো অনেক তীব্র না কিন্তু তার সমস্যা হচ্ছে, আবার কোনো ধরনের রোগ নেই বাট সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আমি যে উপায়গুলোর কথা বলবো সেগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন খুব বেশি পরিমাণে আপনি সুবিধা লাভ করতে পারবেন। আর যদি কোনো রোগ থেকে থাকে তাহলে আমি বলবো যে শুরুতেই রোগগুলোর সমাধান করেন। রোগগুলোর সমাধান করলেই আপনার এই সমস্যাটা চলে যাবে আর কি। তো চলুন সমাধানের উপায়গুলো নিয়ে আমরা আলোচনা করি। তো আমি আজকে তিনটি কার্যকর উপায় সম্পর্কে আলোচনা করব। প্রথম যে উপায় সেটি হচ্ছে কিগাল এক্সারসাইজ। এই কিগাল এক্সারসাইজের কথা আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, আপনারা অনেকেই জানেন এই এক্সারসাইজের কথা। এটা হচ্ছে পেরিনিয়াল মাসেলের এক ধরনের এক্সারসাইজ, অর্থাৎ আপনার যে প্রসাবের যে রাস্তা এবং প্রসাবের যে থলি, এটার আশেপাশের যে মাসেল আছে সে মাসেলগুলোকে স্ট্রেংথেনিং করার, অর্থাৎ শক্তিশালী করার জন্য এক ধরনের ব্যায়াম। এই ব্যায়ামটা করলে হবে কি যে ওই জায়গাগুলোতে আপনার মাসেলটা স্ট্রেংথ পাবে এবং সেই ইউরিনটাকে ধরে রাখতে আরও বেশি পরিমাণে সক্ষম হবে। তো সেই এক্সারসাইজটা কি, সেটা হচ্ছে আপনি যে কোনো একটা জায়গায় খুব রিল্যাক্স ওয়েতে বসবেন, বসে আপনি নিজেই আপনার পায়খানার যে রাস্তা সেটাকে সংকুচিত করার চেষ্টা করবেন, অর্থাৎ আপনি বসে থেকে সংকুচিত করার চেষ্টা করবেন, 1 2 3 গুনবেন এবং আবার ছেড়ে দিবেন, আবার সংকুচিত করবেন, আবার ছেড়ে দেবেন। এভাবে ডেইলি অন্তত 10 থেকে 15 বার, বা যদি আপনার হাতে সময় থাকে সেক্ষেত্রে 20 বার পর্যন্ত আপনি এগুলো করতে পারেন। আপনি যদি রেগুলার দফাতে এগুলো করেন তাহলে একটা সময় দেখবেন যে আপনার প্রসাবের যে স্ট্রেংথ, প্রসাবের রাস্তার যে মাংসপেশির যে স্ট্রেংথ সেটা অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে এবং আপনি আগের তুলনায় বেশি সময় ধরে প্রসাব ধরে রাখতে সক্ষম হচ্ছেন। দ্বিতীয়ত যে বিষয়টা আমি যেটা নিয়ে বলবো সেটা হচ্ছে আপনার প্রসাবের থলি, অর্থাৎ প্রসাবের যে ইউরিনারি যে ব্লাডার, সেই ব্লাডারের যে মাংস বা মাংসপেশি সেটার এক্সারসাইজ, অর্থাৎ ইউরিনারি ব্লাডার এক্সারসাইজ আমরা এটাকে বলে থাকি।
তো ইউরিনারি ব্লাডার এক্সারসাইজটা আসলে কম বয়সী নারী পুরুষদের ক্ষেত্রে খুবই কার্যকর একটি উপায় এবং আমরা অনেক রোগী এই ধরনের এক্সারসাইজটা করেই খুব ভালো আছেন। তো আশা করি আপনারা যদি এটা ফলো করেন আপনারাও আশা করি ভালো থাকবেন। তো এই এক্সারসাইজটা আসলে কি? তো এটা হচ্ছে যে আপনার প্রসাবের যে থলি, সে দেখা গেছে যে খুব বেশি সময় ধরে প্রসাব ধরে রাখতে পারে না। দেখা গেছে যে আপনার প্রসাবের থলি ধরে রাখার কথা 300 ml, স্বাভাবিকভাবে 300 বা 350, সেটা ধরে রাখতে পারছে না। 100 ml পর্যন্ত আসলে আপনার প্রসাবের আর্জ আসছে। তো এক্সারসাইজটা আপনি কীভাবে করবেন? এটা হচ্ছে ধরেন আপনি প্রসাব করে আসলেন, হ্যাঁ, করে আসার 1 ঘন্টার মধ্যে আপনার আবার প্রসাবের চাপ আসলো। চাপ আসলেই আপনি প্রসাবে যাবেন না, আপনি ধরে রাখার চেষ্টা করবেন। প্রথম দিনে আপনি 5 মিনিটের বেশি ধরে রাখার দরকার নেই। প্রথম দিনে প্রসাব আসার আপনি 5 মিনিট ধরে রাখবেন। আপনি পরপর 5 দিন এভাবে 5 মিনিট করে ধরে রাখার অভ্যাস করেন, হ্যাঁ। তো এরপরে আপনি আপনার সময়টা আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করেন। তো এরপরের 5 দিন পরে আপনি 10 মিনিট করে ধরে রাখেন, তারপরে 15 মিনিট করে ধরে রাখেন, তারপরে 20 মিনিট, এভাবে আপনি সময়টা বাড়াতে থাকেন। এবং একটা সময় আপনার প্রসাবের থলির যে মাংসপেশি বা মাংস যেটা আছে সেটার সেন্সিটিভিটি অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এবং সে আরও বেশি পরিমাণে প্রসাব ধরে রাখতে সক্ষম হবে। তো এই এক্সারসাইজটা করে আমার অনেক রুগী, আমি আগেই বলেছি, ভালো আছে। তো কম বয়সী নারী এবং পুরুষদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করেন, আশা করি আপনারা ভালো থাকবেন। তৃতীয় যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে আপনার নিজের লাইফস্টাইলকে আপনি একটু নিয়ন্ত্রণ করুন, অর্থাৎ আপনার খাদ্যাভ্যাস এবং অন্যান্য অভ্যাসগুলোকে একটু চেঞ্জ করুন। তো গবেষণায় যেটি দেখা গেছে যে যারা স্মোকিংয়ে অভ্যস্ত এবং যারা ড্রিঙ্কস করেন, তো এই দুই ধরনের মানুষেরই প্রসাবের মানে বারবার প্রসাব হওয়ার প্রবণতা অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। সুতরাং এই দুটো অভ্যাস যদি কারো খুব বেশি পরিমাণে থাকে সেটাকে সে পরিত্যাগ করার চেষ্টা করুন। এগুলো পরিত্যাগ করলে আপনার বর্তমান যে সমস্যা আছে সেখান থেকে আপনি অনেকাংশেই মুক্তি পাবেন। এবং তৃতীয় আরেকটি যে বিষয় সেটি হচ্ছে পানি পান করার ক্ষেত্রে স্বাভাবিক থাকুন, অস্বাভাবিক রকমের পানি পান করার দরকার নেই। আল্লাহ তাআলা আপনাদেরকে তৃষ্ণা দিয়েছে, তো আপনি স্বাভাবিকভাবে 2 থেকে 3 লিটার পানি পান করবেন। এর বাইরেও যদি আপনার তৃষ্ণা পায় তখনই আপনি পানি পান করবেন। খুব বেশি পরিমাণে আপনার পানি পান করার দরকার নেই। একটা আমাদের দেশে একটা কমন মিথোলজি চালু আছে যে যারা বেশি পরিমাণে প্রস্রাব করবে তাদের মনে হয় কিডনি ভালো থাকবে, এটা সম্পূর্ণই ভুল ধারণা। আপনি আপনার দরকার মতো পানি পান করেন। আর যদি এখন যেহেতু গরমের সিজন, স্বাভাবিকভাবে 2 থেকে 3 লিটার পানি আগে পান করতেন, এখন হয়তো আর একটু বেশি পান করতে পারেন। বাট সবসময় মনে রাখবেন আল্লাহ তাআলা আপনাকে তৃষ্ণা দিয়েছে, যখনই তৃষ্ণা পাবে তখনই পানি পান করুন। এই শুধুমাত্র এই পদ্ধতিটা যদি ফলো করেন তাহলেই দেখবেন যে আপনার কিডনিও ভালো থাকবে এবং আপনিও এই সমস্যা থেকে অনেকাংশেই মুক্তি পাবে। তো আজকে এই তিনটা কার্যকর উপায় নিয়ে আলোচনা করলাম। তো ভবিষ্যতে এটা নিয়ে আমি আরও একটু আলোচনা করব। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।